সত্য সাধক দিনের প্রহরী বুকে যার খিলাফাত, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ। বাতিল বিনাশে প্রসারিত করে শক্ত কঠিন হাত, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ। সত্য সাধক দিনের প্রহরী বুকে যার খিলাফাত, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ। বাতিল বিনাশে প্রসারিত করে শক্ত কঠিন হাত, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ। অসঙ্গতির বিপরীতে যার পৃথিবীর পথ চলা, ধার ধারে গিয়ে মাঠে ময়দানে কোরআনের কথা বলা, ভুল সঠিকের পার্থক্যটা বোঝানো যাদের কাজ, প্রতিটি ইঞ্চি ভূমিতে বিছান শান্তির যায় নামাজ। অসঙ্গতির বিপরীতে যার পৃথিবীর পথ চলা, ধার ধারে গিয়ে মাঠে ময়দানে কোরআনের কথা বলা, ভুল সঠিকের পার্থক্যটা বোঝানো যাদের কাজ, প্রতিটি ইঞ্চি ভূমিতে বিছান শান্তির যায় নামাজ। স্বপ্ন সিঁড়িতে বেয়ে ওঠে রোজ খেলাফত খিলাফত, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ। সত্য সাধক।